ইঁদুর মারবেন, তেলাপোকা মারবেন, সারপোকা মারবেন।
কত গাছ কাইটা করছে সর্বনাশ। এদর মারেন, তেলাপোকা মারেন, ছাড়েন। পড়াশোনা সিক্সের থেকে বাদ দিছি, পড়াশোনা করতে ভাল লাগে না, এর লেগে ফ্যামিলি থেকে গালি দল পাচ্ছে।
বিভিন্ন হাটে যাওয়ার এভাবে বিক্রি করো, তাই তো?
হ্যাঁ, এইভাবে বিক্রি করি।
আপনি বাদাম বিক্রি করছেন হাটে না?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম বাদাম বিক্রি হয়?
20 টাকা সব।
20 টাকা সব। আপনি কি শুধু হাটে হাটে বেচেন?
হাটে হাট।
বাদাম কর গরম আল্লাহর দান, খালি লাইনে ছেড়ে যাও। বাদাম করে একে এসে এসে খালি খালি 120 টাকা।
আর মধু রূপালি আম খালি 30 টাকা কেজি। রূপালি ফুরে গেল কিন্তু খালি 30 টাকা কেজি। এ মধুর মতো বাড়াবি, এ জিনিস এক খান, দেখে শুনে খান আপনারা। আপনারা খাবেন কি দেন তো। বাড়ি ভোর বাড়ি ভোর খালি 60 টাকা কেজি, 50 টাকা লাগাইছি কিন্তু সুবর্ণ সুযোগ, পরে কিন্তু দেব না। জোরগাছার হাট, এ আম খালি মধুর মতো, সুবর্ণ সুযোগ কিন্তু। চাচা খায়া দেন তো, চলে আসেন সব। মধুর রূপালি, মধুর রূপালি।
দাম বলে দেন কোনটা কিরকম?
60-50 বিক্রি হচ্ছে, 60।
এটা কত?
ওটা 60 টাকা।
আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার বয়স কত?
বয়স
হ্যাঁ,
বয়স 90 কাছাকাছি।
আপনি এভাবে লুঙ্গি বিক্রি করছেন, বিষয়টা দেখে কিন্তু খুবই ভালো লাগলো।
পাবনা সাথিয়া জোড়গাছা,
আপনার সাথে আর জোড়গাছা হাট এই হাটটা বসে কি বারে কি বারে?
রবিবার আর বুধবার। দেখা যায় দোকানে পাইকারি বেচা হয়, আমরা তার থেকে 1 টাকা বেশি বেশি।
ডাউল কত করে?
ডাউল হচ্ছে সেকুনটা 130 টাকা, মোটাটা 100 টাকা।
130। আর 140 টাকা বেশি ওটা নাই?
ওটা নাই আমার কাছে।
মানে ওটাই কি এটা নাকি সেটা আলাদা?
ওই ওটা 19-20 হয় দেখা যায়। ওটা হচ্ছে বাইরের রাষ্ট্রের ডাইল তো ওটা।
না, একটু পার্থক্য আছে, তাই তো?
হ্যাঁ, একটু 19-20 আছে।
5 10 টাকা।
খুবই সুন্দর সুন্দর বাইম ভাই, কত করে বাইম?
500 টাকা কেজি ভাই।
500 টাকা কেজি। কোথাকার বাইম এটা?
এটা চড়া খেতে দিয়া।
পরিমাণের লোক এই হাটে আসছে। অনেক সুন্দর নদীর মাছ।
ভালো মাছ আছে।
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
একবারে নদীর টাটকা মাছ নিয়ে আসছেন।
জি, নদীর মাছ, গাইরো বাসা, গাইরো বাসা মাছ।
কত করে?
এটা 1000 টাকা কেজি। এটা সাতবাড়ি ঘাটের পদ্মা নদীর, হ্যাঁ পদ্মা নদীর মাছ। আর সোজানগর সাতবাড়িয়া।
বিশাল বড় একটি শোল মাছ দেখতে পাচ্ছি। ভাই, এত বড় শোল মাছ, অনেক সুন্দর একটি শোল মাছ।
900 টাকা কেজি। চেলা মাছ।
হ্যাঁ, নদীর গজার মাছ। হ্যাঁ, নদীর গজার মাছ।
কত করে ভাই?
এই 400 টাকা কেজি। বিশাল গজার, বিশাল গজার মাছ, 400 টাকা কেজি।
অনেক বড় বড় বাইলা।
সাতবাড়ি নদীর মাছ,
সাতবাড়িয়া নদীর মাছ এটা বড় বড় বাইলা,
বড় বড় বাইলিয়া।
কত করে এটা?
এটা হলো 700 টাকা কেজি। এটা পেয়েলি
নদীর পেয়ালি
সাতবাড়ি ঘাটের
কত করে এটা?
600 টাকা কেজি।
600।
600।
আর এই ছোট বাইলে?
এটা 600 টাকা কেজি সাতবাড়িয়া।
অনেক সুন্দর জিয়াল মাছ ভাই, কত করে মাছ?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। চাষের মাছ তাই না? নলা?
ললা 280 টাকা কেজি। ওরা 1200 টাকা কেজি। 1200 টাকা নেওয়া যাবে।
1200 টাকা যাবে। বড় বড় সাইজের
বেশি বড় বড় মাগুর মাছ আছে।
আর দেশি মাগুর মাছ কত করে এটা?
এটা আপনার 800 টাকা কেজি রাখা যাবে।
দাম অনেক সুন্দর দেশি মাগুর মাছ। আপনার কত?
পাবদা 350 টাকা কেজি।
কত করে ভাই? 200 টাকা কেজি। ভাই, এগুলো কি আপনাদের বাড়ির নাকি কেনা? আপনাদের বাড়ির দাম কত করে? এটার দাম মাত্র।
10 টাকা কেজি।